প্রতিদিন আমরা মানুষের সাথে কথা বলি, আমাদের আপনজনের সাথে কথা বলি, কিংবা বন্ধু বান্ধব, আমাদের কলিগ, আমাদের শিক্ষক, সমাজের নানান মানুষের সাথে আমরা কথা বলি, মিশি, আমাদের ভালো লাগা, ভালোবাসাগুলো, কষ্টগুলো শেয়ার করি। তো এই প্রতিদিন চলার পথে আমরা যে কথা বলি, আমাদের কথার কারণে অনেকে কষ্ট পায়, আবার কথার কারণে অনেকেই খুশি হয়। তো আসলে কথার মধ্য দিয়ে আমরা আমাদের কথার মাধ্যমে আমরা অনেক ভালো কিছু করতে পারি মানুষের, এবং কথার মাধ্যমেই মানুষের মনে অনেক কষ্ট দিতে পারি। সো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে কি করে নেগেটিভ উত্তর দেওয়া ছাড়াও পজিটিভলি মানুষের সাথে কথা বলা যায় এবং পজিটিভলি মানুষকে তার ভুলটা বলা যায়, তাহলে সে কষ্ট পাবে না। আবার আপনার ক্ষেত্রে আপনি যেটা বললেন যে মানুষের সাথে মানুষকে সেটা বলতে পারলেন, তাহলে মানুষ আপনার প্রতি মানুষের সম্মানটা এবং শ্রদ্ধাটা বেড়ে যাবে, কারণ আপনি কাউকে কষ্ট দিতে চাইছেন না এবং আপনাকে প্রত্যেকেই আপনাকে ভালোবাসবে এবং ভালো বলবে। এবার মূল কথায় আসি। দেখুন, বিভিন্ন কারণে আমাদের নেগেটিভ উত্তর দেয়া লাগতে পারে। সেক্ষেত্রে না শব্দটি শুনলে স্বভাবতই অপরজনের মধ্যে আমার প্রতি দুঃখ জন্মাতে পারে। তাই অবশ্যই চেষ্টা করতে হবে যেন আমার না শব্দটি প্রাধান্য পায়, আবার অপরজনের দুঃখ না পায়। কথাটি কি বলছি, যে না শব্দটি যেন আমার কথার মধ্যেই প্রাধান্য পায়, আবার এই না শব্দটির কারণে যেন অপরজন দুঃখ না পায়। ভাবছেন এটা কি করে সম্ভব? আসলেই সম্ভব। একটা উদাহরণ দিলে বিষয়টি খুবই পরিষ্কার হবে। কেউ হয়তো আপনার কাছে টাকা চাইছে, কেউ হয়তো আপনার কাছে টাকা চাইছে বা টাকা চাইলো, আপনি দিতে চাইছেন না কিংবা আপনি দিতে পারছেন না। আপনি উত্তরে বলতে পারেন, টাকাটা দিতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে সেটা পারছি না। আপনি আমাকে ভরসা করেছেন বলে ধন্যবাদ, কিন্তু আমি সত্যি অপারগ। এইভাবে যদি আমরা বলি, তাহলে যে মানুষটা আমার কাছে টাকা চাইলো সে আসলে নেগেটিভলি নিল না এবং সে খুব ভালোভাবেই আমার এই কথাটাকে গ্রহণ করলো। আসলে আমরা নেগেটিভটাও খুব সুন্দরভাবে মানুষকে বলতে পারি। খেয়াল করে দেখবেন, না বোধক শব্দের চেয়ে হা বোধক শব্দের কথাবার্তা বেশি ইতিবাচক প্রভাব ফেলে। যেমন স্কুলের একজন শিক্ষক বা কলেজের বা ইউনিভার্সিটির একজন শিক্ষক, তার ছাত্র খুব বেশি একটা ভালো জানে না বা পারে না বা ক্লাসে অমনোযোগী, বেশি মনোযোগী না। সেক্ষেত্রে শিক্ষক বলতে পারে কি, তোমার তো ক্লাসে মনোযোগ নেই, তুমি তো ক্লাসে বেশি দুষ্টুমি করছো বা তোমার পড়াশোনা মনোযোগ নেই, ডিরেক্টলি নাবোধক শব্দটা বলল। ফলে সেই ছাত্রের মনে এবং জীবনে সেই নেগেটিভ কথাটা মারাত্মকভাবে প্রভাব ফেলতে পারে। দিনের পর দিন এরকম নেগেটিভ কথাটা শুনতে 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 সে নিজেও নেগেটিভ হয়ে যায়। সেক্ষেত্রে শিক্ষক অবশ্যই বলতে পারেন যে দেখো, তুমি খুবই ভালো ছেলে, তোমার মধ্যে ভালো কিছু আছে, তুমি যদি চেষ্টা করো তুমি অনেক ভালো কিছু করতে পারবে। হয়তোবা তুমি ক্লাসে অমনোযোগী, কিন্তু আমি বিশ্বাস করি তুমি যদি মনোযোগ দাও তুমি অনেক ভালো করতে পারবে। তাহলে এই যে নেগেটিভ, ছাত্রের যে নেগেটিভ বিষয়টি, সেটি শিক্ষক পজিটিভের মাধ্যমে নেগেটিভ শব্দটি বিষয়টি বলে দিল। তাহলে ছাত্র কিন্তু মনে মনে চিন্তা করতে থাকবে যে না, স্যার আমাকে ভালো কিছু বলেছেন, আমাকে ভালো কিছু করতে হবে, এবং ছাত্র ধীরে ধীরে মনোযোগী হতে লাগলো বা হতেও পারে। তো এরকম আমরা যদি জীবনে চলার ক্ষেত্রে নাবোধক শব্দটি যদি ইতিবাচক ভাবে বলি, তাহলে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী বা আমার কলিগ প্রত্যেকেই আমার প্রতি খারাপ মনোভাব পোষণ করবে না এবং আমাকে খুব ভালোভাবে তারা গ্রহণ করবে। আমি যদি অফিসের কথা বলি যে আমার কলিগ শার্ট শার্ট পরে এসছেন, তিনি আসলে তার শার্টটা ময়লা, তার শার্টে ময়লা লেগে আছে। তা আমি যদি বলি যে ভাই আপনি কেমন শার্ট পরে আসলেন, আপনার শার্টটা তো নোংরা, আপনার শার্টে ময়লা লেগে আছে, দেখতে না আপনাকে একেবারে ভালো লাগছে না। আমার কলিগ একটু কষ্ট পেল। আসলে আমার সেই অধিকার নেই আমার কলিগের সাথে এভাবে কথা বলা। তো সেক্ষেত্রে আমি কলিগকে বলতে পারি, ভাই আপনাকে কিন্তু আজকে ভালো লাগছে, কিন্তু এই শার্টটা না পরে যদি আপনি আরেকটু ভালো শার্ট পরে আসতেন, মানে ময়লা নেই ওরকম শার্ট পরে আসতেন, তাহলে আপনাকে আরো ভালো লাগতো। দেখেন তো আপনার শার্টের পেছনে ময়লা লেগেছে, দাঁড়ান দাঁড়ান আমি এটা পরিষ্কার করে দিচ্ছি হাত দিয়ে, বা এরকম কিছু যদি বলি, তাহলে আমার কলিগ কিন্তু বুঝে গেল যে আসলে তার শার্টটা নোংরা, বাট আমার ইতিবাচক শব্দের শব্দের মাধ্যমে আমার কলিগ কিছু মনে করছে না। বা আমার একজন বান্ধবী, সে একটু মোটা, তো আমি দুষ্টামি করে বললাম, এই মোটু, তুই তো অনেক দিন দিন মোটু হয়ে যাচ্ছিস রে, একটু চিকন হ, তোকে আরো ভালো লাগবে। তাহলে আমার বান্ধবী একটু মন খারাপ করতেই পারে, কারণ তাকে এমন একটা বিষয় নিয়ে সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলেছি, তার একটু মন খারাপ হতে পারে। যদি আমি বলি, বন্ধু, তুই কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু তোর ওয়েটটা যদি আরেকটু কমাতি তোকে আরো ভালো লাগবে, যদি আরেকটু কমাতে পারিস তাহলে তোকে আরো আরো অনেক অনেক বেশি সুন্দর লাগবে। তাহলে এই নেগেটিভ শব্দটা আমি ইতিবাচক শব্দের মাধ্যমে তাকে বুঝিয়ে দিলাম, সেও কিছু মনে করবে না বা সেও কষ্ট পাবে না। এই কষ্ট না দিয়ে এই নাবোধক শব্দটি আমি অনায়াসেই আমার বন্ধুকে, বান্ধবীকে বা আমার কলিগকে বা আমার আশেপাশের সবাইকে আমি এভাবে তাদের সাথে কথাবার্তা বলতে পারি। তাহলে আমাদের জীবনটাও খুব ভালো হবে, আমার আশেপাশের মানুষগুলো সবসময় ইতিবাচক থাকবে। তো বন্ধুরা, আজকে এই বিষয়টি নিয়ে আমি কথা বললাম এই কারণে, আসলে জীবনে চলার ক্ষেত্রে আমরা নানানভাবে এমন কথা বলি মনের অগোচরেই আসলে আমার পাশের মানুষটা কষ্ট পায়, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। সো এখন থেকে যদি আমরা এই প্র্যাকটিসটা করি তাহলে আমরা আমাদের চলার ক্ষেত্রে অনেক ভালো হবে এবং ইতিবাচকভাবে সমাজের এবং আমাদের মনের মানসিক পরিবর্তন আসবে। তো আশা করি এটা যদি আমরা প্র্যাকটিস করি অবশ্যই ভালো কিছু পরিবর্তন আসবেই। তো আজকে এই পর্যন্তই। আমি নতুন কোনো বিষয় নিয়ে অন্যদিন আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।